কিভাবে একটা টিকটক মার্কেটিং অ্যাকাউন্ট ওপেন করা যায়, ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। প্রথমত টিকটক মার্কেটিং করার জন্য ফার্স্টে আমাদের একটা টিকটকে মার্কেটিং আইডি ওপেন করে নিতে হবে। মানে টিকটকে একটা নিউ একটা মার্কেটিং অ্যাকাউন্ট, যেটা যে অ্যাকাউন্টটা দিয়ে আমরা মার্কেটিং করব। তো অ্যাকাউন্ট ওপেন করার জন্য প্রথমত অবশ্যই আমাদের টিকটক অ্যাপস প্রয়োজন পড়বে। হয়তো বা অনেকেরই টিকটক অ্যাপসটা থাকতে পারে আগে থেকে, আর না থাকলে এটা ইনস্টল করে নেবেন। আর যাদের আগে আছে, বিশেষ করে থাকলে পরে আপনাদের একটা অ্যাকাউন্ট ওপেন করাও থাকতে পারে হয়তো পার্সোনাল। এখন অ্যাকাউন্টটার ভিতরে ঢুকবেন। আপনাদের অ্যাকাউন্টটার ভিতরে ঢুকে প্রথমত কি করবেন, এখানে থ্রি লাইনে চাপ দিবেন। দেওয়ার পর এইখানে আপনি সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে পরে সুইচ অ্যান্ড অ্যাকাউন্ট, এখানে ক্লিক করলে আপনার সামনে একদম নিচের দিকে এখানে অ্যাড অ্যাকাউন্ট লেখা থাকবে। আপনি অ্যাড অ্যাকাউন্টটাতে একটা ক্লিক করে দিবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনার কাছে কয়েকটা স্টেপ আসবে। সব থেকে ভালো হয় কন্টিনিউ উইথ গুগল এই বিষয়টা দিয়ে একটা টিকটক অ্যাকাউন্ট ওপেন করা। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, আপনার সামনে যতগুলো হচ্ছে জিমেল আছে সবগুলো চলে আসবে। আমি যে কোনো একটা জিমেল দিয়ে এটা ওপেন করে নিলাম। যেহেতু আমার অ্যাকাউন্টটা আছে, আমি দেখানোর সুবিধার্থে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি। এখানে এক ক্লিকেই কিন্তু সরাসরি আপনার টিকটক অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনার এখানে বার্থডে সেকশনটা চলে আসবে। এখানে আপনি যে কোনো একটা বার্থডে সিলেক্ট করে দিবেন। যেহেতু ফিমেল অ্যাকাউন্ট খুলবো আমরা, সেই ক্ষেত্রে আমরা এখানে দুই হাজার দুই থেকে ছয় সাত এর মধ্যে রাখার চেষ্টা করব। ঠিক আছে, আমি ফাইভ দিয়ে দিলাম, টু থাউজেন্ড ফাইভ। তো এটা কন্টিনিউতে ক্লিক করলাম। এটা কন্টিনিউতে ক্লিক করার পর সরাসরি কিন্তু আমার অ্যাকাউন্টের বিষয়টাতে নিয়ে যাবে। ওকে, তারপর এখানে আপনার বলবে হচ্ছে একটা নিক নেম সেট করার জন্য। আপনি এখানে আপনার নিজের মতো করে সুন্দর একটা নিক নেম সেট করে দিবেন। আমি এখানে যে কোনো একটা নিক নেম লাগাই দিলাম। ওকে, দেওয়ার পরে আমি এটা হচ্ছে নিচে কন্টিনিউতে ক্লিক করব। ওকে, আমার অ্যাকাউন্টটা কিন্তু ডান অলরেডি হয়ে গেছে। ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি এখান থেকে হয়ে গেছে। আমি একবার রিফ্রেশ করে নিব। ওকে, আমি যদি এখানে অ্যাকাউন্টটা ঢুকলাম, দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু একদম ফ্রেশ একটা অ্যাকাউন্ট। তো এখন আমাদের প্রথম করণীয় হবে একটা টিকটক অ্যাকাউন্ট ওপেন করার পরে আমাদের এই অ্যাকাউন্টটাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া।
ঠিক আছে, আমাদের এখানে সুন্দরভাবে সাজানোর জন্য দুইটা দুইটা অপশন থাকবে। ফার্স্টে হচ্ছে প্রোফাইল পিকচার, দ্বিতীয়টা হচ্ছে বায়ো। এখন এখানে প্রোফাইল পিকচার কোথায় পাবো? প্রোফাইল পিকচার আপনি আপনার নিজের মতো করে যে কোনো জায়গা থেকে নিয়ে আসতে পারেন। যেমন এখানে একটা অ্যাপস আছে আমাদের, এখানে কিন্তু ওই যে টেলিগ্রামে এখানে কিছু চ্যানেল আছে আমাদের হচ্ছে মডেল প্রোফাইল জোন, এখান থেকে অনেক মেয়েদের পিকচার এখানে কালেক্ট করা যায়। আপনার নিজের যেটা ভালো লাগে ওরকম পিকচার দিয়ে আপনি চাইলে কিন্তু এখানে পিকচারটা অ্যাড করে দিতে পারবেন। যেমন ধরেন আমি এই পিকচারটা সেভ করলাম, সেভ করে আমি শুধু এখানে ফার্স্টে হচ্ছে যে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পর তারপর আমি যে এখানে ফটোতে ক্লিক করব। ফটোতে ক্লিক করার পর আমি এখানে এই যে নিচে দেখবেন আপলোড ফটো লেখা আছে, আপলোড ফটোতে একটা চাপ দিব। কম এটা হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব, অ্যাডজাস্ট করে দেন এটা সেভে ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। ওকে, দেন সেভ হয়ে গেছে। ফার্স্ট কাজ কিন্তু শেষ। সেকেন্ড কাজ বায়োটা অ্যাড করা। কি বায়োটা দিবেন? ওকে, তো আমাদের নামটা সেট করার পর আমাদের তারপর সেকেন্ড কাজ থাকবে আমাদের বায়োটা। এই যে এখানে অ্যাড বায়ো লেখা আছে, অ্যাড বায়োতে ক্লিক করার পর এখানে বায়ো সেট করতে হবে। এখন বায়ো সেট করার জন্য আপনি কি লিখে দিতে পারেন এখানে, যেহেতু আইডিটা হবে মার্কেটিং আইডি, সেই জন্য একটু বায়োটা একটু প্রফেশনাল হতে হবে, যাতে মানুষ বায়ো দেখে আপনাকেও মেসেজ করতে পারে বা তারা যাতে মনে করে বায়োটা দেখে যে আপনার থেকে কিছু কাজ তারা করতে পারবে বা শিখতে পারবে। তো বায়োটা কোথায় পাবেন? টেলিগ্রামে আমাদের একটা চ্যানেল আছে টিকটক কালেকশন, ঠিক আছে? এই চ্যানেলটার সাথে আপনি কানেক্টেড হতে পারেন। এই চ্যানেলে আমি এটা মূলত পাবলিক চ্যানেল হিসেবে ক্রিয়েট করা হয়েছে। এই চ্যানেলটাতে টিকটক যত যা প্রয়োজন ভিডিও থেকে শুরু করে যে ভিডিওগুলো আপলোড দেওয়ার মাধ্যমে আপনার ভিডিও হচ্ছে টিকটকে কপিরাইট আসবে না বা ভায়োলেশন আসবে না, সেই ভিডিওগুলো এখানে আপলোড করা হবে। পাশাপাশি এখানে আপনি দেখবেন এখানে অসংখ্য পরিমাণ বায়ো দেওয়া আছে, যে বায়োটা ভালো লাগে সেটা আপনি বায়োতে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে? এখানে যেটা ভালো লাগে, প্লাস এখানে আরও নতুন নতুন কালেকশন এখানে আসবে খুব সুন। আমি এখানে জাস্ট এই বায়োটা কপি করে আমি শুধু কী করব, এখানে বায়োতে নিয়ে গিয়ে এখানে মেবি র র বিষয়টা নিবে না, আপনি এখানে লিখে দিতে পারেন। আপনি চাইলে একটু একটু করে এখান থেকে লিখে দিতে পারেন, যে যেমন হচ্ছে অনলাইন প্রথম বিষয়টা থাকতে পারে, এটা এটা অনলাইন কেরিয়ার অপরচুনিটি, ফার্স্টে এখানে এটা লিখে দিতে পারেন অনলাইন কেরিয়ার অপরচুনিটি। মেবি পুরোটা হচ্ছে নাও নিতে পারে, এটা র বিষয়টা এখানে হচ্ছে নাও নিতে পারে, ঠিক আছে? আপনি নিজের মতো একটু এখানে দেখে দেখে আপনার যে বায়োটা এখানে আছে, যেটা হচ্ছে টিকটক কালেকশন গ্রুপটাতে আপনি পাবেন, সেটা দেখে দেখে এখানে শুধু কি করবেন, আপনি বিষয়টা লিখে দিবেন।
আমি শুধু সেভে ক্লিক করে এটা কিন্তু সেভ করে দিছি, ঠিক আছে। যদি একটা রিফ্রেশ মারি, আমার কিন্তু বায়োটা এখান থেকে শো করবে। যেখানে কিন্তু বায়োটা অলরেডি অ্যাড হয়ে গেছে। আমি আবার এটা রিফ্রেশ করে ঢুকি, আমার বায়োটা এখান থেকে শো করবে। দেখেন অলরেডি কিন্তু বায়োটা এখানে শো হয়ে গেছে। এখানে লেখা আছে অনলাইন কেরিয়ার অপরচুনিটি, কোনো টাকা ছাড়াই কাজ শুরু করুন, ডেলি সাতশো থেকে দুই হাজার টাকা income, inbox me for more info. বিষয়টা দেখছেন, বিষয়টা কিন্তু সুন্দরভাবে এখানে সেট আপ হয়ে গেছে। জাস্ট এতটুকু। আপনারা কি করবেন, এখানে যদি র বিষয়টা না নেয়, যে এখান থেকে সরাসরি কপি পেস্টের বিষয়টা যদি না নেয়, সেক্ষেত্রে কি করবেন, আপনারা ফার্স্টে এখান থেকে এটা কপি করবেন, যে কোনো একটা লেখা যেটা ভালো লাগে আপনার। ধরেন এটা আপনি কপি করার পর ফার্স্টে এখানে পেস্ট করে আপনার ইনবক্সে বা সেভ মেসেজে ফার্স্টে যতটুকু থাকে এটা কাট করে ওইখানে অ্যাড করবেন, তারপরের পরের বিষয়টা যতটুকু নেয় সেটা কাট করে ওইখানে অ্যাড করে দিবেন, বা এখান থেকে দেখে দেখে লিখে লিখে ওইখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এতটুকু করলে এখান থেকে কিন্তু নিয়ে নিবে। এর পরবর্তীতে আমাদের অ্যাকাউন্টের কিছু কার্যক্রম আছে, সেটিংস বিষয়গুলো সেট আপ করে নেওয়া। এখানে যদি আমরা থ্রি লাইনে ক্লিক করি, আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। এখানে যাওয়ার পর অ্যাকাউন্টের বিষয়টাতে আসতে হবে। যে এখানে অ্যাকাউন্টে আসার পর আমাদের এখান থেকে অ্যাকাউন্টের যাবতীয় ইনফরমেশন এই বিষয়গুলো আমরা এখান থেকে কিন্তু চেক করতে পারবো, কোনটা জিমেল দিয়ে খোলা আছে, বা আমি চাইলে ফোন নাম্বার অ্যাড করতে পারি, ঠিক আছে। বিষয়টা আমরা একটু চেক আউট করবো। প্লাস পাসওয়ার্ড, পাসওয়ার্ডের বিষয়টা আপনি একটু ক্রিয়েট করে নেবেন নিজের মতো করে সিকিউরিটি পারপাসের জন্য। এটার পরবর্তীতে হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসিতে এই যে এটা কখনো যাতে অন করা না থাকে, প্রাইভেট অ্যাকাউন্ট, এটা সবসময় পাবলিক অ্যাকাউন্ট থাকবে, ঠিক আছে। এটা সবসময় কি হবে, পাবলিক অ্যাকাউন্ট থাকবে, তার জন্য আমরা কখনো এটা অন করব না। দেন হচ্ছে এই বিষয়গুলো আমরা একটু চেক করব। ফার্স্টে আমরা কমেন্টে যাব, যাওয়ার পর আমরা সবসময় চেক দিব এটা যাতে এভরিওয়ান করা থাকে, ঠিক আছে। এটা যাতে এভরিওয়ান করা থাকে আমরা একটু বিষয়টা দেখব। যদি এভরিওয়ান না থাকে তাহলে আমরা কি করব, এটা এভরিওয়ান করে দিব। তারপর সেকেন্ড বিষয়টা চেক দিব, সেটা হচ্ছে মেনশন। মেনশন এটা এভরিওয়ান করা থাকতে হবে। তারপর ডাইরেক্ট মেসেজ, এটাও হচ্ছে এই দুটো অবশ্যই হচ্ছে অন করা থাকতে হবে। সেকেন্ড বিষয় রিসোর্স অফ কন্টেন্ট, এখানে এটা আমরা অবশ্যই এভরিওয়ান করে রাখবো। দেন এইখান থেকে এই যে ফলো ফলোয়িং লিস্ট, এটা এভরিওয়ান থাকবে। লাইক ভিডিও, লাইক ভিডিও এটা হচ্ছে আমরা এভরিওয়ান করে দিব, ঠিক আছে। এটা এভরিওয়ান করা থাকলে আপনার এটার কাজটা হচ্ছে মূলত এরকম যে আপনার ভিডিওতে কে লাইক করতেছে, কতজন লাইক করতেছে, এটা সবাই দেখতে পারবে। এটা করলে করলে করে রাখলে ভালো হয় যে আপনার ভিডিও যদি ভালো পরিমাণ রিচ করে সেক্ষেত্রে সবাই দেখবে এবং আপনার বিষয়টা থেকে একটু আরও তারাও একটু বিষয়টাতে হচ্ছে দেখার জন্য আগ্রহ প্রকাশ করবে, ঠিক আছে। যার জন্য এটা লাইক ভিডিওটা এভরিওয়ান করে রাখাটা বেটার। তারপরে ফেভারিট সাউন্ড, ফেভারিট সাউন্ড এটা অন করে রাখবেন, তাহলে ভালো হবে যে আপনাদের যে কোনো সাউন্ড যদি ভালো লাগে সেটা ফেভারিট করে রাখলেও এটা সেভ হয়ে থাকবে।
মেক পাবলিক, ওকে। তারপর হচ্ছে ভিউয়ার্স, ভিউয়ার্স এটা অফ থাকাই ভালো, এটা আপনি দেখবেন যে কতজন ব্যক্তিরা দেখতেছে, এটা অন্য কেউ দেখবে না আর কি। এতটুকু বিষয় করে রাখলে পরে কিন্তু আপনার কার্যক্রমটা বিষয়টা হয়ে যাবে। প্লাস আরেকটা বিষয় করে রাখতে পারেন, যে এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস, অ্যাক্টিভ স্ট্যাটাস এটা আপনি হচ্ছে পাবলিক করে রাখেন, তার জন্য বুঝতে পারবে যেহেতু আপনি যখন অনলাইনে থাকবেন এখানে পাবলিকরা বুঝতে পারবে আপনি অনলাইনে আছেন, তখন তারা মেসেজও করতে পারে আপনাকে দেখে। জাস্ট এতটুকু করে রাখলে পরে কিন্তু আমাদের অ্যাকাউন্টে প্রায় টোয়েন্টি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে আমাদের আরও কিছু কার্যক্রম থাকবে। আমাদের এখানে অবশ্যই টিকটকে ফলোয়ার প্লাস হচ্ছে এই বিষয়টা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। তবে এখানে আপনার ভিডিওর জন্য, ভিডিও রিচ করানোর জন্য, ভিডিওর ভিউয়ের জন্য ফলোয়ার ম্যাটার করে না, ঠিক আছে। ফলোয়ার এটা অটোমেটিক হয়। আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় সেক্ষেত্রে আপনার ফলোয়ার এখান থেকে পাঁচ দশ হাজার ফলোয়ার দেখবেন অটোমেটিক উঠে যাবে। তবে সেটার জন্য আমাদের কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে হবে। কেমন ভিডিও আপলোড করলে পরে আমাদের এইখানে কমিউনিটি গাইডলাইন আসবে না, প্রথম পয়েন্ট। কোনো নিজে থেকে আপনি চাচ্ছেন তাকে নিয়ে আসতে, যেমন আপনি টিকটকে কখনো ভিডিও আপলোড করলে আপনি সেইখানে লিখে দিলেন যে কাজ করতে চাইলে ইনবক্স, বা আপনি ভিডিওর মাঝখানে লিখে দিলেন ইন কাজ, আমি কাজ শেখাবো, আপনি কাজ যদি করেন তাহলে ইনবক্সে নক করেন। ডাইরেক্ট তাকে যদি অফার করার কোনো বিষয় লেখা থাকে তাহলে সেই ভিডিওটা আপনার কমিউনিটি গাইডলাইন দিয়ে দিবে। যার জন্য এই বিষয়গুলো থেকে আপনারা একটু মেনটেন করে চলবেন। কেমন ভিডিও আপলোড দিতে হবে আমি আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দেখাচ্ছি। আমাদের যে হেল্পলাইন গ্রুপটা আছে, চাইলে আপনারা কিন্তু এখান থেকে ভিডিওগুলো নিয়ে আপনারা কিন্তু এই ভিডিওগুলো দিয়ে চাইলে, মানে এখানে যে পিকচারগুলো আছে আর কি, এই পিকচারগুলো নিয়ে কিন্তু আপনারা চাইলে মার্কেটিং করতে পারেন। এটা দিয়ে বেস্ট মার্কেটিং হয়। শুধু দেখবেন যে এখানে যাতে ডাইরেক্ট লেখা না থাকে যে কাজ করতে চাইলে ইনবক্সে নক করেন বা বিস্তারিত জানতে ইনবক্স করেন, এই বিষয়গুলো যাতে লেখা না থাকে। আপনারা জাস্ট এই বিষয়টা একটু চেক করে তারপরে যে কোনো একটা এখান থেকে নিয়ে নেবেন। সেভ করে নিলাম, ওকে। সেভ করে নেওয়ার পর এটা আমি সরাসরি চলে যাব টিকটকে। টিকটকে আসার পরে আপনি কি করবেন, এখানে আপলোড একটা ক্লিক করবেন। তারপর পরবর্তীতে আপনার করণীয় কী হবে, দেখেন এখানে কিন্তু সকল বিষয়গুলোই আছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনার টাকার বিষয়টা শো করতেছে, ডলারের বিষয়টা শো করতেছে, প্লাস এখানে লেখা আছে আলহামদুলিল্লাহ আজকে ইনকাম এর ডলার বিক্রি করে বিকাশে নিয়ে নিলাম, মানে এখানে পঁচিশ তারিখ আজকের ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো তার মানে এটা যদি পোস্ট করেন বিষয়টা সুন্দর হবে। তাহলে এখন এই বিষয়টা কীভাবে কি করা যায়, এখানে ফার্স্টে আমাদের এই যে অ্যাড সাউন্ড এটাতে ক্লিক করে আমাদের প্রথমে যে সাউন্ডটা এখানে ছিল, এই যে এখানে আমরা ভলিউমে যদি ক্লিক করি অরিজিনাল সাউন্ড আমরা এটা একদম অফ করে দিব, ঠিক আছে। এটা অফ করে দেওয়ার পর আমরা এখানে কিছু কিছু হচ্ছে টাইপের ভালো ভালো কিছু টাইপের দেখে আমরা কিছু ভয়েস বা হচ্ছে গান সেট করতে পারি, যেটা মানে একটু এই বিষয়টার সাথে যায় আর কি। ওকে, আমাদের গান সেট করা হয়ে গেছে। গান সেট করার পরে আমরা কি করব, আমরা এখানে একটা নেক্সটে ক্লিক করে দিব। এই যে এখানে যে নেক্সট লেখা আছে, এই যে ডান পাশে নেক্সট, নেক্সটে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর সেকেন্ড পার্ট, এখানে আমাদের তেমন কিছু লেখার প্রয়োজন নাই। এখানে কাজ করতে চাইলে ইনবক্স হ্যান ত্যান কিছু লেখার দরকার নাই, সিম্পল। হুম, যেমন I love my work, just এতটুকুই শেষ, ঠিক আছে, জাস্ট এতটুকুই শেষ, কিচ্ছু লেখার দরকার নাই। আপনার মানুষ নিয়ে আসার জন্য আপনার কাছে অনেকগুলো অপশন আছে। প্রথম অপশন আপনার ভিডিও, দ্বিতীয় অপশন আপনার বায়ো। মানুষগুলো আপনার এই দুইটা বিষয় দেখে আপনারা জিজ্ঞেস করবে। এখানে লেখার দরকার নেই, ইনবক্সে আসেন। যে ব্যক্তিগুলো আপনার ভিডিও দেখবে, এখানে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট পাবলিক আপনার আদার্স পাবলিক, যারা কাজের বিষয়টা হচ্ছে দেখবে না, মানে এমনিতেই স্ক্রল করতেছে ঘুরতেছে, যারা কাজের বিষয়টা নিয়ে ফোকাস করবে তারাই আপনাদেরকে এসে আপনাদের ইনবক্সে নক দিবে বা কমেন্ট করবে। তো তারা এই বিষয়টা দেখতেছে, এখানে টাকার বিষয় আছে, তার মানে সে হান্ড্রেড পার্সেন্ট মেসেজ দিতে বাধ্য। Simple logic. এটার পর হ্যাশট্যাগ লাগাবেন দুই একটা, যেমন টিকটক, টিকটক বিডি বা হচ্ছে এফওয়াইপি, হ্যাঁ এটাকে ফর you page বলে ফার্স্ট এরটা। তারপরে হচ্ছে ফর you লিখতে পারেন। এখানে দুই তিনটা দিলেই এনাফ ফার্স্ট এরটা। ওকে, আমি তিনটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই বিষয়গুলো একটু চেক করে নেবেন, ঠিক আছে, যে এখানে এটা এভরিওয়ান থাকলে এভরিওয়ান থাকবে, এটা না থাকলে এভরিওয়ান করে দিবেন। তারা হচ্ছে মোর ইনফো মোর অপরচুনিটি, যে বিষয়গুলো একটু দেখবেন, অ্যালাউ কমেন্ট যাতে এই দুটা থাকে, ঠিক আছে, এবং এই বিষয়গুলো যাতে এই যে লাস্টেরটা যাতে থাকে হাই কোয়ালিটি আপডেট, এটা থাকলে পরে আপনার ভিডিওটা হচ্ছে হাই কোয়ালিটিতে আপডেট হবে। এটার পর আমরা পোস্টে ক্লিক করে দিব। পোস্টে ক্লিক করার পর আমরা কিছু সময় একটু ওয়েট করব, ঠিক আছে, এটা প্রসেস হইতে একটু সময় নেয়, ঠিক আছে, এটা প্রসেস হইতে একটু সময় লাগে। আমরা চেক করতে পারবো, ভায়োলেশন আসলে পরে আমাদের এখানে কিন্তু হচ্ছে একটা নোটিফিকেশন আসবে। যখনই ভায়োলেশন আসবে আমরা সাথে সাথে সেই হচ্ছে ভিডিওটা ডিলিট করে দিব, এটা আমরা ভিডিওটা এখানে রেখে দিব না, ঠিক আছে। সো কিছু সময় পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা নিচে কিনা। তো এরকমভাবে হচ্ছে আপনার এখানে পোস্টটা করে দিবেন। পোস্ট করার পর কিছু সময় একটু অপেক্ষা করবেন। আর এই পোস্টগুলো আমি টিকটক কালেকশন বক্সে দিয়ে দিব, যে ভিডিওগুলো হচ্ছে আপনার কপিরাইট আসবে না বা ভায়োলেশন আসবে না, আমি ভিডিওগুলো দিয়ে দিব। সো এত বিষয়গুলো যাওয়ার আগ পর্যন্ত অবশ্যই ফার্স্টে আপনার টিকটক অ্যাকাউন্টটা ওপেন করে নেন, টিকটক অ্যাকাউন্টটা ফুলি সেট আপ করেন। সেট আপ করে আপনারা কিছু ভিডিও নিজের থেকে পারলে হচ্ছে এখানে দিয়ে দিবেন। এবং অবশ্যই আরেকটা বিষয় আমি দেখিয়ে দিই, আপনারা ট্রাই করবেন কখনো এই বায়োটাতে, সরি আপনার হচ্ছে এই যে এখানে টাইটেলে এখানে কোনো সময় আপনার ইনকামের বিষয়টা লেখার দরকার নাই। যখন আপনি ভিডিও পোস্ট করবেন ইনকামের, সেক্ষেত্রে আপনার এখানে ইনবক্সে নক করেন বা কোনো কিছু লেখার, ইনবক্সের কথা কোনো জায়গাতে লেখার প্রয়োজন এখানে আপাতত নাই, ঠিক আছে? যত ইনডাইরেক্টলি মানুষদেরকে বোঝানো যায় সেটা হচ্ছে সবথেকে বেটার। এখানে ডাইরেক্টলি কোনো কথা বলার প্রয়োজন নেই। ডাইরেক্ট কথা বললে আপনার সেই ভিডিওটা দেখবেন ভায়োলেশন দিয়ে দিবে। আপনি মানুষদেরকে ইনডাইরেক্টলি বুঝাবেন যে আপনি কিছু একটা করতেছেন, তাদেরকে দেখাচ্ছেন, তারা চাইলেও করতে পারবে, বিষয়টা এমন, ঠিক আছে? আমি জাস্ট এখানে কিন্তু আলহামদুলিল্লাহ লিখে দিছি। আর এখানে লেখা আছে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে আমার মতো যে স্বপ্ন দেখো সেভাবে কঠোর পরিশ্রম করো, সফলতা হাতের কাছে ইনশাআল্লাহ। এরকম বিষয়গুলো জাস্ট নর্মাল লিখে দিলেই হয়ে যাবে। টাকার বিষয়টা দেখলে এমনিতে টাকা দেখলে বোবায় কথা বলে, ঠিক আছে? এটা এরকম কোনো টাফ ব্যাপার না, জাস্ট এরকমভাবে দিয়ে দিবেন। আরেকটা বিষয় আমি দেখাই, এখানে হচ্ছে হোমে যখন আসবেন, এখানে যদি আপনি সার্চ করেন ইনকাম লেখে, ইনকাম লিখে যদি সার্চ করেন, আপনার সামনে অসংখ্য পরিমাণ এরকম ভিডিও চলে আসবে। হ্যাঁ, আপনার এই বিষয়, বিষয়গুলো দেখে একটু একটু আইডিয়া নেবেন তারা কিভাবে ভিডিওগুলো ছাড়ছে। হ্যাঁ, ঠিক আছে, এই বিষয়গুলো একটু আইডিয়া নিয়ে নেবেন। প্লাস আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানেই হচ্ছে ইনবক্সে যাবেন, যাওয়ার পর এখানে যারা যারা লিখতেছে যে আমি জব করতে চাই, বা এই যে এখানে যারা লিখছে আমি করতে চাই, তাদেরকে এখানে ইনবক্সে গিয়ে ফলো দিবেন, ঠিক আছে? তাদেরকে এখানে ইনবক্সে গিয়ে আপনারা ফলো দিবেন। তাহলে কি হবে, তারা কিন্তু চাচ্ছে এখানে ইনকামগুলো করতে। তাহলে তারা, তারা যদি আপনার ফ্রেন্ড লিস্ট অ্যাড হয়ে থাকে, আপনি যখন ইনকাম পোস্টগুলো করবেন তারা কিন্তু আপনার বিষয়গুলো প্রথমেই দেখবে, কারণ ফলোয়াররা ভিডিও আপলোড করলে ফার্স্টে দেখে, তারপর এটা পাবলিকের কাছে শো করে। যার জন্য আপনারা ফার্স্টে এরকম যারা যারা কাজ করতে চায় দেখে দেখে প্রতিদিন যতগুলো করে নেয় আর কি, ঠিক ততগুলো করে এখানে আপনারা এই যেরকম এক একটা এডিটে ঢুকে ঢুকে আপনারা এরকমভাবে হ্যাঁ এইখানে হচ্ছে ই করবেন, তাদেরকে ফলো দিবেন, তারা ফলো ব্যাক দিবে, দেখবেন অনেক ফলো ব্যাকগুলো আসবে। দেখেন এখানে কিন্তু তারা লিখছে কিভাবে। তো এরকম পাবলিকদেরকে আপনারা এখানে যখন অ্যাড পাঠাবেন, এরা যখন আপনার ভিডিওগুলো দেখবে, দেখবেন অনেক সময় অটোমেটিক টিকটক আপনার ভিডিওগুলো বুস্ট করে আপনার ভিউ এনে দিবে। তারপর হচ্ছে আপনার আরও কিছু বিষয় আপনার এখানে দেখবেন অটোমেটিক চলে আসবে। যদি একটা ভিডিও আপনার ভিউ চলে আসে, দেখবেন আপনার হিউজ পরিমাণ আপনার হচ্ছে ট্রাফিক আপনি পাবেন, মেম্বার যাদেরকে বলা হয় বিশেষ করে অসংখ্য পরিমাণ পাবলিক পাবেন, ঠিক আছে? এরকমভাবে কাজ করলে পরে বেস্ট, কারণ আপনি যখন ভিডিও ছাড়বেন বা এনি চান্স কপাল জোরে যদি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আপনার মানুষের অভাব হবে না, ঠিক আছে? একটা ভিডিও যেমন দেখেন এই যে এই ভিডিওটা, এই মেয়েটার অ্যাকাউন্টে আমি ঢুকি, দেখেন এই যে এই মেয়েটা কতগুলো ভিডিও ছাড়ছে, প্রতিটা ভিডিওই কিন্তু ভালো পরিমাণ ভাইরাল হওয়া, দেখছেন ভালো পরিমাণ কিন্তু রিচ করা, সব টাকার ভিডিও দিয়ে ছাড়ছে। দেখেন কয়টা ভিডিও, তেমন পরিমাণ বেশি কিন্তু না।
দেখেন এই ভিডিওটা প্রায় দুই হাজার প্লাস এখানেই আসছে, কমেন্ট আসছে। দুই হাজার কমেন্ট আসলে তার ইনবক্সে কত পরিমাণ মেসেজ যেতে পারে আপনি চিন্তা করেন। সবাই দেখেন লেখছে কাজ কি কাজ আমি করতে চাই, কিভাবে আমি আমি করতে চাই আপু, আমি করবো, রিপ্লাই দিবেন কিভাবে করতে হয়। এই যে দেখেন, দেখছেন হিউজ পরিমাণ পাবলিক কিন্তু তারা এই কাজের বিষয়টা সম্পর্কে জানতে চায়। এখান থেকে যদি একশো পাবলিককে আমরা টেলিগ্রামে নিয়ে আসতে পারি, এখান থেকে ইজিলি পাঁচ থেকে দশটা অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে। আমরা খুব তাড়াতাড়ি টিকটকে আমরা হচ্ছে পেইড মার্কেটিংটা শুরু করব খুব তাড়াতাড়ি, ঠিক আছে? আমরা টিকটকে পেইড মার্কেটিংটা শুরু করব, আমি সেই বিষয়টা দেখাবো আমি করার পরে আপনাদেরকে। তার আগে আপনারা আপনাদের এরকম এক একটা প্রফেশনাল অ্যাকাউন্টটা সেট আপ করেন, অ্যাকাউন্টটা সুন্দরভাবে যত্ন সহকারে রাখেন যাতে ভায়োলেশন না আসে। এরকমভাবে দেখে দেখে আপনারা সবাই এই যে যারা যারা বলতেছে কাজ করতে চাই এদেরকে আপনারা দেখে দেখে অ্যাড করবেন, ঠিক আছে? এরকম দেখে দেখে সুন্দরভাবে অ্যাড করে দেন, দেখবেন এনাদেরকে ফলো করলে তারা আপনাদের ফলো ব্যাক দিবে। এরকম আরও অনেকগুলো অ্যাকাউন্ট আছে, এরকম আরও অনেক অ্যাকাউন্ট আছে। দেখেন এই এই ভিডিওগুলো কিন্তু হচ্ছে, এই যে দেখেন অনলাইন জব, এগুলো কিন্তু অ্যাকাউন্ট তেমন পরিমাণই না। দেখেন এই যে এটাও কিন্তু ভালো পরিমাণ ভাইরাল, দেখছেন একটা দুটো অ্যাকাউন্ট ভিডিও যদি ভাইরাল হয়ে যায়, যে অ্যাকাউন্টটার ভিডিওটা থেকে দেখেন প্রায় চার হাজার চারশো পঁচাশিটা কমেন্ট আসছে, হিউজ কমেন্ট, সবাই কাজ করতে চায়। চার হাজার মানুষ যদি একটা জায়গাতে আসে, ওইখান থেকে কি অ্যাকাউন্ট করা পসিবল না? একশো দুইশো অ্যাকাউন্ট দেখবেন অটোমেটিক হবে, অটোমেটিক একশো দুইশো অ্যাকাউন্ট হবে, ঠিক আছে? হিউজ পরিমাণ অ্যাকাউন্ট হবে, গেম হবে এইভাবে খেলে, ঠিক আছে? সময় দেন একটা জায়গার ভিতর বিষয়টাতে দেখবেন ভালো পরিমাণ রেসপন্স আপনি এখান থেকে পাবেন, বুঝতে পারছেন? তো এরকমভাবে কার্যক্রমের বিষয়গুলো সেট আপ করেন। তো এখানে দেখেন অনেক পাবলিক কিন্তু আমাকে মেসেজ দিছে, যেমন এই যে একজন এখানে সে আমাকে জিজ্ঞেস করছিল, হাই কী কাজ, কাজটি কীভাবে করে? আমি লিখছি হোয়াটসঅ্যাপ আছে আপু আপনার? উনি লিখছে হ্যাঁ, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছি। তারপর এখানে আরও অনেক পাবলিক কিন্তু মেসেজ দিছে, যে পাবলিকটার সাথে আমার অনেক আগে থেকে কথা হইতেছে। ফার্স্টে যারাই নক দিবে আপনার হোয়াটসঅ্যাপটাতে নিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে বেটার হবে। যে যেরকমভাবে মেসেজ করবে, সে লিখছে আসসালামু আলাইকুম, আপনি কী জব করেন আপু, যদি একটু বলতেন আর কি। তারা যেভাবে কোশ্চেন করবে সেইভাবে অ্যান্সার দিতে হবে, যে কোশ্চেনটা করবে সেইটারই অ্যান্সার দিতে হবে, বাড়তি কথা বলা যাবে না। অ্যান্সারটা পাওয়ার পর সে কিন্তু সেকেন্ড আবার কোশ্চেনটা করবে, সে পর্যন্ত একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে, ঠিক আছে? উনি দেখেন আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কী জব করেন, আমি লিখছি নেটওয়ার্ক মার্কেটিং জব। উনি লিখছে কীভাবে করেন এটা, আমি ওনাকে লিখছি হোয়াটসঅ্যাপ আছে আপনার, উনি লিখছে জি। এরকমভাবে আরও অসংখ্য ব্যক্তি আছে, এই যে দেখেন অসংখ্য পরিমাণ ব্যক্তি, যে সবাই দেখেন কী কাজ আপু আর অ্যাড ফি কত কত নেন, দেখেন এরকম হিউজ, এই যে সবাই, এগুলো কিন্তু কাজের পাবলিক। দেখেন যারা যারা কানেক্ট হয়েছে, এই যে এরকম অনেক পাবলিক আপনার এই যে এখানে দেখবেন মেসেজ রিকোয়েস্ট আসবে, ঠিক আছে, মেসেজ রিকোয়েস্ট আসবে এখানে প্রচুর পরিমাণে। আপনি একটা ভিডিও ভাইরাল করলে পরে মেসেজ রিকোয়েস্টের রেসপন্স করে হচ্ছে আপনি সময় পাবেন না, এত পরিমাণ মেসেজ রেসপন্স আসবে। আর ভিডিও কোনটা কোনটা ভিডিও আপলোড হবে, আমি ভিডিও খুব সুন আমাদের টিকটক কালেকশন গ্রুপটাতে আপনারা পেয়ে যাবেন। গ্রুপটার দিকে একটু চোখ রাখবেন, কানেক্টেড থাকবেন। Thank you.